নমস্কার বন্ধুরা, astro connection ইউটিউব চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই।
ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল সাতাশে ডিসেম্বর শনিবার, আর আগামীকালই এই তিনটি রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে স্পেশাল তিনটি রাশির নাম বলবো, যে রাশিগুলি আগামীকাল শনিবার দিন প্রচুর অর্থের মালিক হতে চলেছে। যে কোনো সূত্র থেকে আপনাদের আগামীকাল হাতে আসতে চলেছে অর্থ। কোন সেই সৌভাগ্যশালী তিনটি রাশি তা জানতে চাইলে ভিডিওটি কমপ্লিটলি দেখুন। চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। দেখুন, অর্থপ্রাপ্তি, মহাপ্রাপ্তি যাই বলুন না কেন, এটি একমাত্র একটি গ্রহ দিয়ে থাকে, আর সেটি হচ্ছে রাহু গ্রহ। আমি আপনাদের বারবার বলে থাকি, রাহু গ্রহ আপনার জীবনে যে অর্থ দেয় সেই অর্থ কিন্তু আচমকা অর্থ। মানে সকালবেলা পকেটে দশ টাকা থাকলেও ঘুমানোর আগে আপনি এক কোটি টাকার মালিক হতে পারেন, অর্থাৎ পকেটে এক কোটি টাকা রেখে ঘুমাতে পারেন। আর এই রাতারাতি অর্থ দিয়ে থাকে রাহু গ্রহ। যেহেতু এই অর্থ রাতারাতি দিয়ে থাকে রাহু গ্রহ, তাই এই অর্থ প্রাপ্তি করতে গেলে আপনার নিজস্ব ন্যাকালচার বা হস্তরেখায় রাহু গ্রহকে শুভ থাকার প্রয়োজন রয়েছে। শুভর মধ্যে আবার তিনটি ভাগ রয়েছে, একটি রয়েছে খুবই শুভ, একটি রয়েছে মধ্যম, আর একটি রয়েছে নিম্ন। এই যে এই অবস্থানটা রাহু গ্রহের ডিগ্রিগত দিক থেকে বা ডিগ্রিগত ওয়াইজ কিন্তু বিশ্লেষণ করা হয়। অর্থাৎ যাদের ডিগ্রিগত ওয়াইজ বেশি রয়েছে, খুব বেশি নয়, একদম শেষ পর্যায়ে না, অত্যন্ত প্রবল রয়েছে, তাদের প্রাপ্তিযোগও কিন্তু প্রবল। যাদের ডিগ্রিগত ওয়াইজ প্রাপ্তিযোগ কম রয়েছে, মানে মধ্যম রয়েছে, তাদের কখনো দেখবেন প্রাপ্তি হয়, আবার কখনো হয় না। আর অনেকের রয়েছে নিম্ন, মানে ডিগ্রিগত ওয়াইজ রাহু গ্রহের অবস্থান শুভ থাকে না, তো তাদের রয়েছে নিম্ন। তো এই জন্য আমি বারবার বলি, আপনারা আগে নিজস্ব জন্মছকটি বিচার বিশ্লেষণ করে তারপর টিকিট কাটুন।
অনেকেই মনে করেন যে টিকিট কাটছি, কাটি না, স্যার বলছে যখন যে টার্গেট নাম্বার বলছে সেই অনুযায়ী টিকিট কাটি না। কাটুন, আমি মানা করিনি, কাটুন। যদিও বা আমার বলা টার্গেট নাম্বারে অনেকেরই প্রাপ্তি হচ্ছে, তবে স্বল্প পরিমাণে। কিন্তু রাহু রক্ষা কবচ ধারণ করলে আপনার প্রাপ্তির জায়গাটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে, এটাই কনফার্ম। তো যাই হোক, আপনারা যারা রাহু রক্ষা কবচ ধারণ করেছেন তাদের মধ্যে অনেকেরই কিন্তু কাজ হচ্ছে, বাট অনেকেই কিন্তু রিপ্লাই করে না। আজকে আমাকে একজন রিপ্লাই করলেন এবং তার কথা শুনে আমার খুব খুবই ভালো লাগলো। ওনার নাম বিশ্বজিৎ পাল। আজকে উনি আমাকে মেসেজ করলেন, তো শুনে খুবই ভালো লাগলো যে প্রাপ্তি হয়েছে, পঁচিশ হাজার টাকা পেয়েছেন। তো আমি আপনাদেরকে রেকর্ডিংটা আমি শোনাচ্ছি। রেকর্ডিং শোনানোর আগে আমি আপনাকে বলি, আপনাদের প্রত্যেককে যাদের প্রাপ্তি হচ্ছে দয়া করে আমাকে একটু ফিডব্যাকটা দিন। উনি যেরকম ফিডব্যাক দিয়েছেন নিজে থেকেই, ঠিক আছে, তো আমি খুবই খুশি হয়েছি, আমি খুবই খুশি হয়েছি। মানে ফিডব্যাক দিলে কী হয় বলুন তো, আজকে আমি আপনারটা বলছি, মানে রেকর্ডিংটা আমি শোনাচ্ছি এখনই, কিন্তু ব্যাপার হচ্ছে ফিডব্যাক দিলে আমার ভালো লাগে, ফিডব্যাকটা দয়া করে দেবেন, এটাই আমি বলবো। তো আসুন রেকর্ডিংটা আমি চালাচ্ছি, শুনুন।
হ্যাঁ স্যার, আমি রক্ষা কবচ পরে উপকার পেয়েছি, আমি টাকা পেয়েছি, ছোটোখাটোও পেয়েছি, একটা পঁচিশ হাজার টাকা পেয়েছি। Thank you sir.
আজকে উনি যেভাবে উপকৃত হলেন বা ওনার মতো অনেকেই উপকৃত হচ্ছেন, এই যে আজকের ভিডিওটা পাবলিশ করার পর অনেকেই কিন্তু আমাকে ফিডব্যাক দিবে আশা আমি আমি আশা করব। তো খুবই ভালো লাগলো এবং আপনাকে বিশ্বজিৎবাবু আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, আপনি আমাকে যে জানিয়েছেন, আমি ওখানেও ধন্যবাদ জানিয়েছি হোয়াটসঅ্যাপে, আপনাকে এখানে অনলাইনেও ধন্যবাদ জানাই। খুব ভালো লাগলো। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি যেন আসে, এটা আমি ঈশ্বরের কাছে কামনা করব। আসুন আমি আগে আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকাল শনিবার দিন সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। তো আগামীকাল হচ্ছে সাতাশে ডিসেম্বর, সূর্যোদয় হচ্ছে ভোর ছটা পনেরো মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল পাঁচটা এক মিনিটে। আগামীকাল সপ্তমী তিথি থাকছে এবং তারপর অষ্টমী। আগামীকাল ব্যতিপাত যোগ থাকছে।
আগামীকাল নক্ষত্র থাকছে পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ, বণিজকরণ থাকছে, বৃষ্টিকরণ থাকছে। আগামীকাল রাহুকাল শুরু হচ্ছে সকালবেলা সকাল আটটা ছাপ্পান্ন মিনিট থেকে, থাকবে দশটা সতেরো মিনিট পর্যন্ত। অর্থাৎ সকাল আটটা ছাপান্ন মিনিট থেকে দশটা সতেরো মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কিছুই কিন্তু করা যাবে না। এই টাইমটাকে বাদ দিয়ে কিন্তু যে কোনো শুভ কাজ করবেন। আসুন এবার আমি এক এক করে আপনাদেরকে সেই তিনটি রাশির নাম বলে দিই যে রাশিগুলি আগামীকাল সাতাশে ডিসেম্বর শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। তো প্রথম যে রাশির নাম আমি বলবো, যে রাশি আগামীকাল সাতাশে ডিসেম্বর শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো চার। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল সাতাশে ডিসেম্বর শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো নয়। এবার সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল সাতাশে ডিসেম্বর শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো আট। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।